দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো একটা প্যাকেজ মাশাআল্লাহ। যারা বাচ্চা সহ, যারা ফ্যামিলি সহকারে আপনার কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দেখেন কত সুন্দর কিউট দুইটা বাচ্চা, সুন্দর এক জোড়া কবুতর দিয়ে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাচ্চা সহ এক জোড়া কালেকশন আছে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বাচ্চার অভাব নাই। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ঘিয়াচুলির কালেকশন, সাথে কিন্তু আপনারা বাচ্চাও পাবেন। এবং এইখানে কিন্তু মাশাআল্লাহ একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমরা আবারও কিন্তু চলে আসলাম রফিক ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো রফিক ভাইয়ের ভালোবাসার অল্প কিছু কবুতরের কালেকশন, যা আপনাদের পছন্দ হবে এবং আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকেও কিন্তু মাশাআল্লাহ বাচ্চা সহ কালেকশন আছে মাশাআল্লাহ, দেখছেন জোড়ায় জোড়ায় বাচ্চা সহ, ওই দেখছেন কত সুন্দর হয়ে বসে আছে না মাশাআল্লাহ। এইখানে দেখেন, এই যে এখানে বাচ্চা আছে, আবার প্ল্যান চলতেছে, ডিম কিন্তু একটা দিছে, এখানেও ডিম দুইটা কমপ্লিট, এটা তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে মাশাআল্লাহ। চমৎকার চমৎকার পেয়ার আছে, দেখাবো। আমরা এখন এই মুহূর্তে কথা বলবো রফিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। ভাই আজকে কত জোড়া কালেকশন আছে?
ভাই অল্প কিছু কবুতর আছে আজকে, বেশি কবুতর নেই, ঠিক আছে।
আচ্ছা, ভালোবাসা খুবই কম।
হ্যাঁ ভালোবাসা আজকে আপনাদের জন্য ভাই একটু অল্প আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে আজকে দাম কেমন রাখবেন ভাই?
ভাই দামটা তো থাকে একেবারে হাতের নাগালে।
হাতের নাগালি।
একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কীরকম দামটা দেওয়া হয়েছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা, আপনার গ্যাসের ভিডিও তো ভালোই, 10,000-এর কাছাকাছি ভিউ আছে।
এটা
বেচা কিনা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। তবে ভাই আমি খুবই খুশি। তো এক প্রবাসী ভাই একটা কথা বলছে, ভাই আপনি কবুতরে আসলে যে রেট দিচ্ছেন এখানে দাম বলবো আর কি, ঠিক আছে, বলার মতন কোনো জায়গায় রাখি না, সে নিজ থেকে এই কথাটা বলছে।
হ্যাঁ, বলার কোনো জায়গাই রাখেন নাই। আচ্ছা,
তো ওই ভাই আবার আপনার আরেকটা কথা বলছে, আপনার ভাই দয়া করে মালটা আমাকে একটু কাইন্ডলি পাঠাই দিবেন আপনি নিজ দায়িত্বে, একটু তাড়াতাড়ি।
একটু তাড়াতাড়ি।
তখন আমি ভাই নিজে যাই এই মালটা পৌঁছায় দিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
তো ভাই খুব খুশি হয়েছে। আর পছন্দের একটা জিনিস যত দ্রুত হাতে পাবে ততটাই দেখা যাচ্ছে আর কি মনটা ভরে যায় জিনিসটা পাওয়ার পর।
খুশি হয়েছে। অবশ্যই অবশ্যই অবশ্যই
এই চিন্তা ভাবনা করে ভাই আমি খুব দ্রুত আর কি দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এবারও তো দ্রুত দিয়ে দিবেন। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
আমার ঠিকানা হচ্ছে আশুলিয়া সাভার ঢাকা ইপিজেড, আর ফোন নাম্বারটা হচ্ছে 01670265883।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
হ্যাঁ ভাই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব কিছু করা আছে।
আচ্ছা, আর দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে ভাই?
হ্যাঁ ভাই বলার তো ভাই অবশ্যই আছে। আমি কবুতরপ্রেমিরাসেল ভাইয়ের সাথে আছি। ইভেন আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আমরা খুব দ্রুত পাইতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলেন দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই ভিডিওগুলো।
তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। আমরা প্রত্যেকটা কবুতর বাচ্চা যেগুলো আছে এগুলো আমরা ফার্স্টেই দেখাই দিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
দুইটা দুইটা করে বাচ্চা পেয়ে যাবেন। এখানে দেখেন কত সুন্দর, দেখছেন? ওরে বাবা কি প্ল্যান রে ভাই, দুইটা বাচ্চা নিয়ে বয়ে আছে, আবার দুই ডিমে তাও দিতে আছে। এমন সুন্দর কবুতর কার কাছে আছে ভাই? আমাদের রফিক ভাইয়ের কাছে আছে। দেখেন এখানেও কিন্তু এক বাচ্চা আছে, আবার কিন্তু এক ডিম দিয়ে দিছে, ঠিক আছে, আর একটা ডিম দিবে, মানে দুই ডিম সহকারে একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। চমৎকার চমৎকার পেয়ার আছে, একদম সস্তা দামে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই রফিক ভাইয়ের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক, শুরুতে শুরু করতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চা সহ এক জোড়া কালেকশন আছে। একটা হচ্ছে সিরাজি কবুতর, একটা হচ্ছে রাজগোল্লা কবুতর। মাশাআল্লাহ, রাজগোল্লাটা নর না মাদি ভাই?
ভাই রাসগোল্লাটা মাদি, এটা হচ্ছে নর।
মাদি। আর ব্ল্যাক সিরাজিটা নর। আর মাশাআল্লাহ এখানে দেখা যাচ্ছে সাথে দুইটা বাচ্চা আছে। চমৎকার, তা আপনারা দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
একেবারে খুব সুন্দর আছে
দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা কত সুন্দর, দেখছেন? দেখেন মাশাআল্লাহ অসাধারণ দুইটা বাচ্চা সহ নিতে পারবেন মাশাআল্লাহ। কয়দিনের বাচ্চা ভাই এটা?
ভাই, 10-12 দিন হয়েছে।
10-12 দিন হয়েছে না? মাশাআল্লাহ 10-12 দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, সাথে আপনার বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। তো এটা রফিক ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই এই জোড়াটা বিক্রি করবেন?
জি ভাই, এই জোড়াটা ভাই মাত্র 2000 টাকা চাচ্ছি।
2000 টাকা দাম চাইতেছেন, বেচা বিক্রি ভাই
হ্যাঁ, 200 টাকা কম, 1800 টাকা মাত্র।
200 টাকা কম, 1800 টাকা, একদম 1800 ভাই, দামাদামি করা যাবে না আর।
হ্যাঁ ভাই, একদম 1800 টাকা।
হ্যাঁ
ভাই এখানে দামাদামি করার মতো না জায়গা আছে, যদি থাকে তাহলে আপনি বলেন দেখি।
না, জায়গা নাই একদমই। কিন্তু দর্শক আপনার কম দামে দিয়ে দিচ্ছে মাত্র 1800 টাকা। আপনার এই জোড়া বাচ্চা সহ নিতে পারতেছেন ভাই। এক জোড়া সাধারণত গোল্লাই মনে করেন যে বিক্রি হয় আপনার 2000, 2500, 2200 টাকায়, 1500 টাকা। সাথে আপনার দুই দুইটা বাচ্চা আছে, কত বড় সাইজের দুইটা বাচ্চা দেন মাশাআল্লাহ, কত বড় সাইজ দেখছেন বাচ্চা দুইটা। তো দুই বাচ্চা সহকারে আপনার নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা একদম, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যেই ভাইয়ের পছন্দ হইব দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একটা প্যাকেজ মাশাআল্লাহ। যারা বাচ্চা সহ, যারা ফ্যামিলি সহকারে আপনার কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দেখেন কত সুন্দর কিউট দুইটা বাচ্চা ভাই, বাচ্চাদের তো অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আবার এখানে আবার কি নিয়ে বসে আছে ভাই?
দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে।
আল্লাহর রহমতে, ওরে বাপরে, আবার দেখা যায় দুইটা ডিম নিয়ে বসে পড়ছে মাশাআল্লাহ। দেখেন আল্লাহর রহমতে বাচ্চা আছে দুইটা, আবার ডিমও আছে দুইটা মাশাআল্লাহ। তাতে দেখা যায় খুব লক্ষ্মী কবুতর ভাই মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
তাহলে বাচ্চা সহ ডিম সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই মাত্র 2200 টাকা প্যাকেজ।
2200 টাকায় প্যাকেজ, একদম 2200 ভাই,
হ্যাঁ ভাই, আরো যান 200 টাকা ডিসকাউন্ট,
আরো 200 টাকা ডিসকাউন্ট, একদম 2000, দামাদামি করা যাবে না।
একদম ভাই 2000 টাকা। ভাই এখানে আপনার যে দুইটা ডিম জমানো ডিম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, জমা ডিম আছে, আবার প্লাস আবার দুইটা বাচ্চা আছে। তা জমা ডিম প্লাস বাচ্চা সহকারে দেখছেন একটা ফুল ফ্যামিলি একটা প্যাকেজ আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই এক জোড়া গোল্লা কবুতর কিনতে গেলে আপনার 2000 টাকা লাগেই, সেক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট পাইতেছেন, দুইটা বাচ্চা পাইতেছেন, দুইটা জমানো ডিম পাইতেছেন, আর কি লাগে ভাই? এগুলা কবুতর মনে করেন যে পারলে ঘর বইরা ফালাইতে পারবেন, এত এত সুন্দর সুন্দর ভাইয়ের কাছে কবুতর আছে মাশাআল্লাহ। এর আগের ভিডিওতে তো দেখছেনই মাশাআল্লাহ, এবারও কিন্তু মাশাআল্লাহ বাচ্চার সহ কিছু কবুতর আছে দেখাবো।
পছন্দ হলে অবশ্যই দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বাচ্চার অভাব নাই, ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা সহ কালেকশন, হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে দেখেন দুই দুইটা বাচ্চা, তবে একটু মশার কামড় আছে না মাশাআল্লাহ, একটু মশায় জ্বালাইছে আর কি, যন্ত্রণা দিচ্ছে।
হ্যাঁ ভাই, একটু মশা কামড়াচ্ছে
দেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহকারে আপনারা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
ভাই, 10 থেকে 12 দিন হচ্ছে।
10 থেকে 12 দিন। একটা হচ্ছে গররা আর একটা হচ্ছে গোল্লা মাশাআল্লাহ, রাজগোল্লা বলে যেটাকে, লাল টুকটুকা মাশাআল্লাহ, একদম কিং সাইজের।
হ্যাঁ, আর একটা হচ্ছে গোল্লা, রাজগোল্লা বলে, লাল।
তো যেভাবে আছে ভাই বাচ্চা সহ কত হলে বিক্রি করবেন?
এই প্যাকেজটা ভাই মাত্র 1700 টাকা।
প্যাকেজটা 1700 টাকা, একদম 1700 ভাই, না কম টম দিবেন একটু কম, আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র তাহলে কত পড়তেছে ভাই?
হ্যাঁ ভাই, যান ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
1500 টাকায়। তো দর্শক এই জোড়া আপনার মাত্র 1500 টাকায় দুইটা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। আমি এটা দেখাই দিই, ভালো মতো দেখাই দিই। যে দুইটা বাচ্চা দেখেন কত সুন্দর, কত কিউট মাশাআল্লাহ। এটা কিন্তু কিং সাইজের মাশাআল্লাহ একটা রাসগোল্লা কবুতর, এত বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ ভাই।
দেখেন এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ঘিয়াচুলির কালেকশন, সাথে কিন্তু আপনারা বাচ্চাও পাবেন। এবং এইখানে কিন্তু মাশাআল্লাহ একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে ভাই, বাচ্চা রাইখা আবার ডিম দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মাঝখানে যেটা আছে এটা কি?
এটা মাঝখানটা ভাই বাচ্চা।
ওই যে হাড়ির উপরে যেটা আছে বাচ্চা না, এখন যেটা গেল এটা মাদি আর এটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ ওদের, হ্যাঁ হ্যাঁ, এটা নর।
দেখেন তিনোটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটাল, তবে এই গিয়াচুলির মধ্যে সৌন্দর্য আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং কিউট মাশাআল্লাহ। ঠোঁটগুলো একদম ছোট ঠোঁটের, তিনোটাই আপনার চুইঠাল মাশাআল্লাহ। একটা বাচ্চা একটা ডিম আছে, আপনার চাইলে দুইটা ডিমই সহকারে কিন্তু আপনার নিতে পারবেন। রফিক ভাই, আমাদের দর্শকদের জন্য এই গিয়াচুলির জোড়াটা বাচ্চা সহ ডিম সহ কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, এই প্যাকেজটা ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই,
জি ভাই। ভাই যান, আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 কম, মাত্র ডিসকাউন্টের মেলা বহাই দিছেন, মাত্র তাহলে 1500 টাকায়।
হ্যাঁ ভাই, ডিসকাউন্টে মেলা বসাই দিলাম। হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকায়।
মাত্র দর্শক 1500 টাকা নিতে পারবেন। শুধু মনে করেন যে রানিং পেয়ার কিনতে গেলে আপনার 1500 টাকা লাগে, আপনার প্লাস বাচ্চা এবং ডিম পাইতেছেন, আর কি লাগে ভাই?
বাচ্চা
মাত্র 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না ইনশাল্লাহ। যে নিবেন আর যে আগে টাকা দিবেন তারই কিন্তু এই জোড়াটা থাকবো, নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে বাচ্চা, দেখছেন কতটা কিউট মাশাআল্লাহ হয়ে গেছে মাশাআল্লাহ।
একেবারে কবুতরের সমানই ভাই হয়ে গেছে
তাহলে ভাই একদম 1500, একদম 1500, ডিম সহ বাচ্চা সহ প্যাকেজ।
ভাই, একদম 1500। হ্যাঁ ভাই, প্যাকেজ।
এখানে কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কিউট একটা বাচ্চা আছে, বাচ্চাটার ওজন দেখি, আরে মাশাআল্লাহ হাফ কেজির মতো হয়ে গেছে দাদা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তাহলে এই যে গিরিবাজার, এই যে ম্যাকপাই ডেনিস থেকে আইছে এটা মাশাআল্লাহ, এটা আসছে না একদম ব্ল্যাক আইসা পড়ছে দাদা, হ্যাঁ?
হ্যাঁ ভাই, ওদের দুটা থেকে এটা আসছে। হ্যাঁ,
আরে বাপ রে বাপ, ব্যতিক্রম আসছে।
একটু ব্যতিক্রম।
এটা এটা এই গিরিবাজটা নর না মাদি?
মাদি,
মাদি। আর এই ম্যাকপাই ডেনিসটা নর।
এটা হচ্ছে নর।
আচ্ছা বাচ্চা সহ তাহলে এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই মাত্র 1600 টাকা চাওয়া দাম।
1600 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া চই বাত আজকে দিবেন কত?
হ্যাঁ ভাই, ভাই একদম মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম 1500 ভাই।
হ্যাঁ ভাই।
না আর একটু ছাড় দেন ভাই, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আরো 100 টাকা ডিসকাউন্ট, 1400 একদম 1400 এবার।
যান ভাই যান, আরও 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, একদম 1400।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1400 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। বাচ্চা আছে মাশাআল্লাহ, এই একটা নর কিনতে গেলেই আপনার মনে করেন যে 1200 টাকা লাগবে, একটা মাদি কিনতে গেলেই 500 টাকা লাগবে। বাচ্চার কথা বাদ দিলাম, বাচ্চা তখন মনে করেন যে খাওয়ার বাচ্চা কিনতে গেল মনে করেন যে 500 টাকা 400 টাকা লাগে, ঠিক আছে।
খুব ভালোভাবে লাগে।
তো যদি কেউ জোড়াটা নিতে চান বাচ্চা সহ মাত্র 1400 টাকা নিতে পারবেন একদম। এখানে কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা বাচ্চা ফুটাইছে, এই যে কি আজকেই ফুটাইছে না?
হ্যাঁ ভাই, আজকে
এটা কিন্তু আজকেই ফুটাইছে বাচ্চাটা, এই যে দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা আজকেই ফুটাইছে। আর এটা কি কবুতর ভাই, গোল্লা?
ভাই এটা হচ্ছে যে একটা কালদম আর একটা হচ্ছে যে কাগজি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এইটা কালদম না?
হ্যাঁ এটা কালদম, কালদমটা নর, মাদি।
কালদমটা কি নর না মাদি? নর। আর কাগজিটা মাদি। মাশাআল্লাহ, সাথে একটা বাচ্চা পাইতেছেন। তাহলে কেমনি কি রফিক ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম মেরে দিলেন 1000 টাকা, কোনো কথা বলার সুযোগ দিলেন না।
হ্যাঁ ভাই, সুযোগ নাই বলতে কোনো কথা আছে? আরো 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আরো 200 টাকা ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ ভাই, মাত্র 800,
800। তো দর্শক এই জোড়া আপনি নিতে পারবেন মাত্র 800 টাকা একদম, দয়া করে দামাদামি করবেন না, বাচ্চা সহ নিতে পারবেন মাশাআল্লাহ।
বাচ্চা সহকারে।
একটা কালদম আছে, একটা আপনার ইন্ডিয়ান কাকজি আছে মাশাআল্লাহ। দেখেন দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার রাসগোল্লার কালেকশন, কালারিং রাসগোল্লা কবুতর, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন বসে আছে ভাই, কি আছে এখানে?
দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে,
আল্লাহর রহমত। ওরে মা বোধ বাইরে কি কয়টা?
দেখেন ভাই রহমত দেখেন।
তিনটা না চারটা?
হ্যাঁ না আপনার ওদের হচ্ছে
এ চারটা
মাশাল্লাহ মাশাল্লাহ কামই করছে,
ভাই, চারটা কেন ভাই?
সবই আল্লাহর রহমত ভাই।
আল্লাহর রহমত মাশাআল্লাহ।
না এখানে এখানে ভাই সম্ভবত ওরা দুইটা পারছে, আর দুইটা সম্ভবত অন্য কবুতরের দেওয়া আছে।
অন্য কবুতরে দেওয়া আছে মাশাআল্লাহ। তো এই যে এইটা নর না মাদি?
এটা হচ্ছে নর, হ্যাঁ এটা মাদি।
এটা নর, আর যেটা এই যে হাড়িতে বসে আছে বর্তমান মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আল্লাহর রহমতে চার ডিম জেন।
না দুইটা ওদের আর দুটা হচ্ছে অন্য কবুতরের।
আচ্ছা যাই হোক, অগো কাছে আছে মানে তাহলে অগই দেয়া দেওয়ার লাগবো লোকে যে কিনবো।
হ্যাঁ তাই তো ভাই।
আচ্ছা তাহলে কত কোন?
এই জোড়াটা ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম 1500 ভাই।
হ্যাঁ
হ্যাঁ 1400 ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 1400 টাকা একদম ভাই বিগ সাইজের, মানে এক কথায় বড় সিরাজি যেই কথা এই পেয়ারটা মনে করেন যে একই কথা, মানে বিগ সাইজের মধ্যে একজোড়া আপনার কালারিং রাসগোল্লা পাইতেছেন, সাথে কিন্তু অগদ্রিয়া ডিম আছে আর অন্য দুইটা ডিম আছে, মানে চারটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাত্র 1400 একদম।
যান ভাই, আরো 100 টাকা ডিসকাউন্ট, 1400 ফিক্সড।
ভাই মাশাআল্লাহ গিরিবাজের কালেকশন, গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় একদম বিগ সাইজের ভাই।
ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, যে এইটা নর না মাদি?
হ্যাঁ ভাই মাশাল্লাহ। এটা নর, হ্যাঁ
নর, নরটার কোয়ালিটি আছে ভাই, চোখ তো অসাধারণ চোখ মাশাআল্লাহ। আর এই যে নিচে যেটা আছে এটা মাদি।
এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ
নরের পায়ে একটা এই প্লাস্টিকের রিং আছে না?
হ্যাঁ রিং আছে।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই মাত্র 700 টাকা।
কি কোন ভাই, মাত্র 700 টাকায়?
হ্যাঁ ভাই মাত্র 700 টাকা।
কি কোন ভাই, 700 টাকায় এখন বর্তমানে কেউ কবুতর দেয়?
ভাই কেউ না দিতে পারলে কি আমি কিন্তু ভাই দিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়া যাবেন ইনশাআল্লাহ, মাত্র 700। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 700 টাকা, একদম একদম বিশাল সাইজে এক জোড়া গিরিবাজ কালেকশন।
মাত্র 700। ভাই আমি একটা কথা বলি, নটটা কিনতে চাইলে আপনি 1000 টাকা লাগবে, যে যে কোয়ালিটি নর,
অবশ্যই নটটা কোয়ালিটি আছে, আমি প্রথম তো চোখ শেপ দেখাই দিছি মাশাআল্লাহ, কোয়ালিটি আছে নটটার মাশাআল্লাহ। তাহলে ভাই মাত্র 700।
মাত্র 700।
এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে চিলা কবুতর, ওরে অরেঞ্জ কালারের চিলা কারে করে ভাই, অরিজিনাল, তো আবার পায়ে দেন চুরি মোজা আছে, অস্থির একটা চিলা ভাই পাইয়া যাবেন। আর এটা এখানে একটা হোমা আছে না, হোমাটা নর না মাদি?
হ্যাঁ ভাই, মোটা আপনার মাদি।
মাদি।
হ্যাঁ, চিলাটা নর।
আর চিলাটা নর মাশাআল্লাহ। এটা কি আপাতত জোড়া না আগের থেকে জোড়া?
না, এটা আপনার আপাতত জোড়া দেওয়া হয়েছে,
আপাতত জোড়া দেওয়া হয়েছে, জোড়া নিয়ে নিছে।
জোড়া নিয়ে নিছে।
আচ্ছা, জোড়া কত রাখবেন ভাই?
জোড়াটা ভাই মাত্র 800 টাকা।
800 টাকায়। কি কোন ভাই, মাত্র 800?
হ্যাঁ, মাত্র 800।
একদম।
ভাই ডিসকাউন্টের মেলা নিয়ে যেহেতু বসছি, ডিসকাউন্ট তো অবশ্যই দিতেই হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দেওয়ার লাগবেই। আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 700।
যান এখানে আরো 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মাত্র 700।
মাত্র দর্শক এই জোড়া 700 টাকা নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন একটার দামে কিন্তু আপনারা দুইটা পাইতেছেন।
একটার দামে ভাই দুইটা।
যেই ভাইয়ের পছন্দ হইব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটাই কিন্তু মাশাআল্লাহ কেউ চাইতে ভাই কেউ কম না মাশাআল্লাহ, সৌন্দর্য আছে। এটা মাদি, আর আপনার চিলাটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে নর মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটাই। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ বিশাল সাইজে ভাই বাগদাদি কবুতর নাকি?
হ্যাঁ ভাই, বাগদাদি।
বাগদাদি কবুতর। আরে বাপরে, দেখছেন নি কত বড় সাইজ মাশাআল্লাহ। সাইজ দেখলে তো আপনারা পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন আবার কি লাল গিয়ারও আছে দেখা যায়, হ্যাঁ?
হ্যাঁ ভাই, লাল গিয়া।
লাল গিয়ার আছে ডেনিশের মতো মাশাআল্লাহ। দুইটা সেম টু সেম কোয়ালিটি। আর এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং না? এই যে হারবে চলে গেল নর, আর এই যে ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, ওটা নর, এটা মাদি।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই মাত্র 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা দাম চাইতেছেন ভাই, দিবেন কত আজকে?
হ্যাঁ ভাই, মেলা তো বসাই দিচ্ছি, আরও 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরো 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা একদম।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় একদম।
একদম দর্শক মাত্র 1800 টাকা। একদম বিশাল বড় সাইজে একজোড়া বাগদাদি কালেকশন করতে পারবেন। সাইজ দেখছেন একদম এক হাত মাশাআল্লাহ। দুইটারই কিন্তু আপনার টকটকা হুবহু লাল গিয়ার দেন ডেনিশের মতো মাশাআল্লাহ, ঠোঁট চোখ দেন একদম সৌন্দর্য ভাই, পুতুল ভাই ফেল হয়ে যাবে, এত সুন্দর মাশাআল্লাহ। মাত্র 1800 টাকা আপনার এই জোড়া নিতে পারবেন, যে নিবেন ভাই জিতবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু আরো এক জোড়া মাশাআল্লাহ রফিক ভাই, আরো এক জোড়া বাগদাদি মাশাআল্লাহ ভাই, আপনি তো বাগদাদি দুই জোড়া একদম সেই রকমের কালেকশন করছেন ভাই, মানে এক কথায় মনের মতো মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এই দুইটারও মনে করেন যে লাল গিয়ার মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন। এটা কি নর না?
হ্যাঁ ভাই, ওটা মাদি ভাই।
আর হারপে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা
এটা না ভাই, এটা এখন আপনি ডিম বাচ্চা করেন, এটা new adult।
New adult pair মাশাআল্লাহ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম করবে।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই মাত্র 1800 টাকা চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম। আজকে কত কোন ভাই?
হ্যাঁ ভাই, আরও 200 টাকা ডিসকাউন্ট।
শেষ পেয়ার কিন্তু, আরো 200 টাকা ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ, 1600 টাকা।
1600। একদম 1600 না আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন?
নেন ভাই, আরও 100 টাকা ডিসকাউন্ট।
1500। তো দর্শক এই জোড়া মাত্র 1500 টাকায় দেখছেন কত সুন্দর এক জোড়া আপনার বাগদাদির কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার মাশাআল্লাহ। একদম বিগ সাইজের নিউ আডাল বাগদাদি, আপনার এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যে কোনো ভাইয়ের আপনার পছন্দ হলে নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজ।